আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, স্পেশালি ফিমেলদের জন্য, estrogen হরমোন যদি অত্যাধিক বেড়ে যায় তাহলে আমাদের কী কী সমস্যা হয় সেটা আমরা আলোচনা করব, যেটাকে বলা হয় estrogen ডমিনেন্স, অর্থাৎ ইস্ট্রোজেনের আধিক্য। তো estrogen আমরা জানি খুব গুরুত্বপূর্ণ একটি হরমোন, স্পেশালি এটা ফিমেলদের খুবই প্রয়োজন এবং এটার আসলে আমাদের টোটাল যে ফিমেলদের যে ফিমেল থাকার যে বৈশিষ্ট্যগুলো, হ্যাঁ, সুন্দর স্কিন থাকা, ওয়েট কম থাকা, ঠিক আছে, মানসিকভাবে ঠান্ডা থাকা, ঠিক আছে, ব্রেন ফাংশন ভালো থাকা, হার্ট ভালো থাকা এবং ভালো ঘুম হওয়া, মন মেজাজ ভালো থাকা, মাসিক নিয়মিত হওয়া, এই যে বিষয়গুলো একটা সুস্থ ফিমেলদের যেটা হয়, তো সেই বিষয়টা ইস্ট্রোজেনের যদি স্বাভাবিক নর্মাল লেভেল বডিতে বজায় থাকে তাহলে হয়। কিন্তু estrogen যদি ডমিনেন্স হয়, অর্থাৎ অত্যাধিক যদি estrogen বেড়ে যায়, যেটা অনেক কারণে বাড়বে, তো যেটা নিয়ে আমি পরবর্তী আরেকটা ভিডিওতে আলোচনা করব। তো সেটা তো estrogen যদি বেড়ে যায় তাহলে এই সমস্যাগুলো হয়। estrogen আসলে বেড়ে গেলে কী কী সিমটম হয় আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করি। তো estrogen যদি অত্যাধিক বেড়ে যায়, ঠিক আছে, তাহলে আমাদের প্রথমত যেটা হয় ফিমেলদের, আমি আগে বলিনি, এটা সাধারণত মানে রিপ্রোডাক্টিভ এজে এটা হয়, মানে মাসিক যতদিন চলে ততদিন পর্যন্ত এই সিমটমগুলো অত্যাধিক দেখা যায়। মাসিক শেষ হয়ে গেলে estrogen সাধারণত ভালো ইস্ট্রোজেনগুলো কমে যায়, কিন্তু অনেক সময় খারাপ estrogen বাড়ে। তো estrogen তিন রকমের, E1, E2, E3। E1 হচ্ছে ইস্ট্রোন, 2 নাম্বার হচ্ছে ইস্ট্রোডায়ল, 3 নাম্বার হচ্ছে ইস্ট্রোল, ঠিক আছে। তো 2 হচ্ছে পাওয়ার হরমোন, এটা আমরা কাঙ্ক্ষিত। আর E1 হচ্ছে ইস্ট্রোন, এটা খারাপ estrogen বলি আমরা, ইস্ট্রোন, এটা বডিতে বেড়ে গেলে খুব ক্ষতিকারক বিষয়গুলো তৈরি হয়। আর ইস্ট্রোল এটা প্রেগনেন্সির সময় থাকে এবং এটা ভালো estrogen. তো যাই হোক, আমরা সিমটমের মধ্যে আসি যে এটা বেড়ে গেলে কি হয়। মানসিকভাবে কিছু সিমটম দেখা যায়, যেমন মুড সুইং হয়, অর্থাৎ এই রাগ হয়ে যাওয়া, এই বিষণ্ণতা, এই কষ্ট, মানসিকভাবে কষ্ট পাওয়া, হ্যাঁ, এই যে মুড সুইং, বাইপোলার যে ডিসঅর্ডার বলি আমরা, সেগুলো দেখা যায়। অল্পতেই রেগে যাওয়া, হতাশা, দুশ্চিন্তাগ্রস্ত হওয়া, হ্যাঁ, প্রচণ্ড মানে বিরক্ত হওয়া, ইরিটেবিলিটি, এইসবগুলো estrogen বেড়ে গেলে মহিলাদের মধ্যে দেখা যায়, মেয়েদের মধ্যে দেখা যায়। আর এরপরে যে সিমটমটা বলবো সেটা হচ্ছে মানে তার মাসিকের প্রচণ্ড পেইন হয়, মাসিকের আগে দিয়ে পেইন হয়, মাসিকের সময় পেইন হয় এবং অনেক ব্লিডিং হয়, ঠিক আছে, এটা একটা সমস্যা, অনেক সমস্যা হয়, প্রচুর কষ্ট পায়। এছাড়া মাসিকের আগে অনেকে ব্রেস্ট পেইন হয়, অনেকের মাথা ব্যথা হয়, জয়েন্টে পেইন হয়, মাসেল পেইন করে, অ্যাবডোমিনাল পেইন হয়, ঠিক আছে। তো এই সমস্যাগুলো বেশি হয়। এছাড়া estrogen বেড়ে গেলে ইস্ট্রোজেনের যে E1 যে ইস্ট্রোজেনটা, খারাপ estrogen যেটা বললাম, সেটা আলফা রিসেপ্টরের সাথে বাইন্ড করে, করলে শরীরে বিভিন্ন জায়গায় গ্রোথ মানে টিউমার হওয়ার প্রবণতা তৈরি করে, অর্থাৎ হ্যাঁ, ব্রেস্টে টিউমার হওয়ার ঝুঁকি তৈরি করে, জরায়ুতে যে ফাইব্রয়েড ইউটেরাস হয়, ওভারিয়ান সিস্ট হয়, এই জাতীয় সমস্যাগুলো ঘন ঘন দেখা দেয় বা বেশি মাত্রায় দেখা দেয়। এবং ব্রেস্ট পেইন হয়, ব্রেস্টে সিস্ট হয়, এডিনোমা হয়, এটা বললাম। ইউটেরাসে ফাইব্রয়েড ইউটেরাস হচ্ছে, অ্যান্ডোমেট্রিসিসের মতো মারাত্মক সমস্যা হচ্ছে। তো অ্যান্ডোমেট্রিসিস হচ্ছে যখন অ্যান্ডোমেট্রিয়াল যে টিস্যুগুলো, ভিতরে যে অ্যান্ডোমেট্রিয়াল টিস্যুগুলো, সেখানে যদি মাইগ্রেট করে, মেটাস্টেসিস করে যদি অন্য কোনো জায়গায় চলে যায়, অর্থাৎ জরায়ুর অন্য জায়গায়, অর্থাৎ ফেলোপিয়ান টিউবে, ওভারিতে অথবা ইভেন পেরিটোনিয়াম বাইরে চলে যায়, এবং ওখানে যে সে তার অ্যান্ডোমেট্রিয়ামের মতো অ্যাটিটিউড করে, অ্যান্ডোমেট্রিয়ামের যে ফাংশন সেটা করে, এবং এ ধরনের রোগীদের মাসিকের সাথে রক্ত যায়, প্রচুর পেইন হয়, অন্যান্য অনেক সিমটম আসে, ঠিক আছে। এটা লোকেশনের উপর ভিত্তি করে সিমটমগুলো প্রকাশ পায়। আচ্ছা, এছাড়া আমরা তো বললাম মাইগ্রেন হেডেক, মাথা ব্যথা হয়। এছাড়া অনেক ইয়াং ফিমেলদের প্রচুর অ্যাকনি হয়। ইস্ট্রোজেন যদি খুব বেশি যায়, বেশি বেড়ে যায়, তাহলে মুখে ব্রণ বা পিঠে ব্রণ, অবাঞ্ছিত লোম, এগুলো কিন্তু অনেক সময় দেখা যায়। অর্থাৎ পিসিওএসের যে সিমটমগুলো সেটাও কিন্তু অনেকটা রেসপন্সিবল ইস্ট্রোজেন বেড়ে যাওয়ার জন্য, ঠিক আছে। তো এটাও একটা ইম্পর্টেন্ট বিষয়। ওজন বেড়ে যাওয়া, অর্থাৎ আমাদের অত্যাধিক ওজন এবং ব্রেস্ট, অ্যাবডোমেন, হিপ এগুলোতে অত্যাধিক ওজন হয়, আমাদের শেপ নষ্ট হয়ে যায়, ঠিক আছে, আমাদের শরীরে ক্লান্তি লাগে, মেদ মানে ফ্যাটি লিভার হয়, হ্যাঁ, ওবেসিটি ডেভেলপ করে। তো ইনসুলিন রেজিস্ট্যান্স এখানে চলে আসে, কারণ হরমোনগুলো একটার সাথে একটা ইন্টারলিঙ্কড। সো ইস্ট্রোজেন যদি বেড়ে যায় তাহলে এই সমস্যাগুলো দেখা যায়। ইস্ট্রোজেন বেড়ে গেলে ইনসুলিন রেজিস্ট্যান্সও ডেভেলপ করে এবং আমাদের ফিমেলদের সেক্স ড্রাইভ কমে যায়, লিবিডো কমে যায়। আচ্ছা, এরপরে আরেকটা বিষয় হচ্ছে যে অনেক সময় আর্লি পিউবার্টি ডেভেলপ করে, অর্থাৎ যেসব মেয়েদের 7-8 বছর বয়স তাদেরই মাসিক শুরু হয়ে যাচ্ছে। এখন সারা ওয়ার্ল্ডে এই সিনারিওটা অনেক দেখা যাচ্ছে, ইভেন বাংলাদেশে অনেকে দেখা যাচ্ছে আর্লি পিউবার্টি। তো সেটার একটা অন্যতম কারণ হচ্ছে যে ইস্ট্রোজেন মানে আগেই ইস্ট্রোজেন বডিতে তৈরি হচ্ছে, বা জেনো ইস্ট্রোজেন নামে একটা বিষয় আছে, যেটা ইস্ট্রোজেনের মতো কোনো কেমিক্যাল যদি শরীরে ঢুকে ইস্ট্রোজেন রিসেপ্টরে বাইন্ড করে সেটাকে যদি ট্রিগার করে, হ্যাঁ, তাহলে এটাকে বলা হয় জেনো ইস্ট্রোজেন। তো এই ইস্ট্রোজেনগুলো আমরা বিভিন্ন food item, plastic item, cosmetic item, বিভিন্ন কেমিক্যাল আমাদের শরীরে এক্সপোজ হয়। তো এটার কারণে জেনো ইস্ট্রোজেনগুলো আমাদের শরীরে বাড়তেছে, বাচ্চাদের বাড়তেছে এবং ফিমেল বাচ্চাদের আর্লি বয়সেই মাসিক শুরু হয়ে যাচ্ছে। সো এটাও কিন্তু একটা খারাপ সাইন। আচ্ছা, এরপর এই জিনিসটা একটা বলি যে মেলের ক্ষেত্রেও কিন্তু ইস্ট্রোজেনের বড় ভূমিকা আছে। আমরা মনে করি শুধু ফিমেলের ক্ষেত্রেই হয়তো ইস্ট্রোজেনের ভূমিকা আছে, না। তো মেলে যদি ইস্ট্রোজেন বাড়ে, আমরা জানি যে ফ্যাট সেল থেকে ইস্ট্রোজেন তৈরি হয়, অর্থাৎ যেসব মেল পার্সনের ওবেসিটি বেশি, ফ্যাটি লিভার আছে, তাদের কিন্তু বডিতে ইস্ট্রোজেন বেড়ে যায়, ঠিক আছে। তো ইস্ট্রোজেন বাড়ে এবং স্পেশালি E2 E1 দুইটিই বাড়ে, এবং E2 থেকে আবার E1-এ কনভার্ট হয়, আবার ডাইরেক্ট ফ্যাট সেল থেকে E1-এ কনভার্ট হয়, যেটা খারাপ ইস্ট্রোজেন। তো এটা বাড়লে মেলের ক্ষেত্রে গাইনোকোম্যাস্টি হয়, সরি মেলের ক্ষেত্রে গাইনোকোম্যাস্টিয়া হচ্ছে যে ব্রেস্ট বড় হয়ে যায়। হ্যাঁ, অনেক মেলের পুরুষের মানুষের দেখা যায় ফিমেলদের মতো ব্রেস্ট হয়ে যাচ্ছে। আবার দেখা যাচ্ছে যে তাদের সেক্স ড্রাইভ কমে যাচ্ছে, হ্যাঁ, তারা ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে, তাদের অন্যান্য অনেক জটিলতা হচ্ছে। তাহলে দেখা যাচ্ছে যে estrogen বেড়ে গেলে, estrogen ডমিনেন্স হলে অনেক অনেক সমস্যা দেখা দেয়। সুতরাং ইস্ট্রোজেন ডমিনেন্সের অবশ্যই সঠিক চিকিৎসা করতে হবে। এবং আসার কথা হচ্ছে যে আমরা ফাংশনাল মেডিসিনে আমরা রুট কজটাকে আইডেন্টিফাই করি, কেন estrogen বাড়ছে সেটাকে ফোকাস করি এবং আমাদের হেলদি লাইফস্টাইল, প্রয়োজনে কিছু ভিটামিন সাপ্লিমেন্ট এবং সঠিক লাইফস্টাইল দিয়ে আমাদের এই ট্রিটমেন্টগুলো করা হয় এবং সাথে আমরা অনেক সময় কিছু ন্যাচারাল মেডিসিনের সাহায্য নিই। তো এইভাবে আমাদের estrogen ডমিনেন্স থেকে আমরা বেরিয়ে আসতে পারি এবং আমাদের যে টক্সিন শরীরে যেগুলো আছে সেগুলোকে ন্যাচারালি রিমুভ করার বিভিন্ন টেকনিক আছে। তো সেগুলো আমরা যখন অ্যাপ্লাই করি তখন এই পেশেন্টগুলো খুব সহজেই এবং দ্রুততার সাথে বেরিয়ে আসে। তো যাদের estrogen ডমিনেন্স আছে, এই ধরনের সিমটম আছে, তারা হতাশ হবেন না, চিকিৎসকের শরণাপন্ন হন, পরামর্শ নিন এবং সুস্থ হন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।